এই স্কুলটা দেখলে আমাদের সবারই কম বেশি আমাদের ছোটবেলার কথা মনে পড়ে যায়, কত না গিয়েছিলাম সেই স্কুলে। চলুন তাহলে আমরা ভিতরে গিয়ে দেখি এখানে কি হচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি অস্ট্রেলিয়া থেকে মিলি বলছি। তো আমরা আজকে স্কুলে চলে আসলাম। এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ইসলামিক কলেজ। এখানে আমার দুই ছেলে মেয়ে পড়াশোনা করে আলহামদুলিল্লাহ। তো আজকে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের খাবার দাবার এখানে রেখেছে। এখানে আসলে আজকে সেলিব্রেশন হচ্ছে। এই সেলিব্রেশনটা হচ্ছে ফান্ড রেজিং। তো এখানে ফুডগুলো আপনার টিচাররাই সেল করছে। ওরা এখান থেকে যে টাকা পাবে এখান থেকে ওরা টেন পার্সেন্ট অসহায় মানুষদের জন্য একটা ফান্ডে দান করবে, আর বাকি টাকাটা ওরা
আটই এপ্রিল একটা ঈদ সেলিব্রেশন করবে।
যদি আমার পরবর্তী ভিডিওটি আপনারা দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন।
তো আমার এখানে মোটামুটি কাজ শেষ হয়ে গেছে। আমি কিছু খাবার দাবার এখান থেকে কিনছিলাম, এগুলো আমি আপনাদের সাথে বাসায় গিয়ে শেয়ার করব। এদিকে আমার হাজব্যান্ড বাহিরে ঘোরাঘুরি করছে অন্য ছেলে মেয়েদেরকে নিয়ে। আলহামদুলিল্লাহ আমার দুই ছেলে মেয়ে, আপনারা সবাই ওদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন ওদেরকে সবসময় সারা জীবন ভালো রাখে। কাজ শেষে চলে আসছি বাসায়। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি কি কি আমি ওখান থেকে কিনছিলাম। এই যে এখানে কিছু মিষ্টি, চিকেন বিরিয়ানি, নুডলস আর আপনার চিকেন ফ্রাই কিনছিলাম। তো আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। Thanks for watching, bye bye.